ইউনুস সরকার বাংলাদেশে এই বিষয়টা নিয়ে প্রতিদিন স্টেট ডিপার্টমেন্ট হোয়াইট হাউস সব বিভিন্ন জায়গায় আমরা চেষ্টা করছি তুলে ধরার জন্য ইউনুস আহ উনি ফিরে যেতে হবে ওনার পরিবারে এবং এই বিষয়টা নিয়ে আপনি ইতিমধ্যে জানেন যে ভারতবর্ষে ভ্রমণকালীন সময়ে তুলসী গাওয়ার যিনি হলেন ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স উনার আন্ডারে আঠারোটি সংস্থা কাজ করেন উনি কিন্তু এইটা নিয়ে সংশয় নট সংশয় উনি বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের কনসার্ন বাংলাদেশের এই যে অবস্থা এই অবস্থার জন্য কিন্তু বাংলাদেশের মানুষ দায়ী নয় বাঙালির দায়ী নয় আমরা দায়ী নয় এটার সম্পূর্ণ ভার কিন্তু নিতে হবে ইউনূস। উনি জীবিত থাকেন, ক্ষমতায় থাকেন না না থাকেন এর দায়ভার সম্পূর্ণই নিতে হবে ইউনূসকে এবং ইউনিসেট সাথে যে Hizb ut আপনি জানেন যে গতকালকে ইতিমধ্যে বা আমেরিকান একজন সিনিয়র জার্নালিস্ট লরা যিনি কোভি ইনফ্লুয়েন্সিয়াল তিনি ওনার স্টেটার থেকে নাম নিয়ে বলেছেন যে এই উনি সদস্য এবং বাংলাদেশ বর্তমান সরকারের উনি একজন উপদেষ্টা মন্ত্রী পর্যায়ের সো আপনার সাথে এই ব্যাপারে আমার কোনো ডাউট নেই আমি যেটা বলছি ঐতিহ্যগত ভাবে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক কোন ধরনের খারাপ নয় এই মুহূর্তে যে অবস্থাটা উনি সৃষ্টি করছেন মেটিকুলাসলি ডিজাইন করে যে এই সম্পর্কটা যে বাংলাদেশের একটা শ্রেণী তৈরি করেছেনຫນாரে আহার হুল এই করে যে ভারতবর্ষের বিরোধিতা করতে হবে ভারতের ভারতবর্ষ বলতে আমি বলছি বর্তমান ভারতের প্রতি বিরোধিতা করতে হবে এবং এই যে উগ্রতা এই যে জাম রিলিগিয়াস উগ্রতা এটা যখন এসেছিলেন আমি সেখানে বলেছেন যে ভারতবর্ষে আমরা ইন্দো জোন সহ সারা পৃথিবীতে কোনো ধরনের ইসলামিক অন্যান্য যে কোনো ধরনের উগ্রবাদকে আমরা প্রতিহত করবো অ্যান্ড উই দাদা এটাই ছিল আমি মনে হয় সম্পর্ক আমাদের সবথেকে ভালো আহ নারীদেরকে আহ যে এওয়ার্ড দেওয়ার কথা ছিল যে মার্কিন যুক্তরাষ্ট্রের আহ পররাষ্ট্র দপ্তরের এটা বাৎসরিক একটি অনুষ্ঠান করে তারা দেন এবং গতকালকে আমেরিকান ইস্টার্ন টাইম দুপুর একটাই সেটা অনুষ্ঠিত হয় এবং সেখানে অবশ্যই বাংলাদেশের নামও উচ্চারিত হয়নি এবং সেখানে বাংলাদেশের কোনো নারী উপস্থিত ছিলেন না গত সপ্তাহে পক্ষ থেকে আমরা স্টেট ডিপার্টমেন্টের সাথে বিষয়টা নিয়ে যুক্ত হই এবং তাদেরকে করি যে যারা বাংলাদেশ থেকে আসবেন তাদেরকে আমরা ইন্টারভিউ করতে চাই এবং সে বিষয়ে যদি ওনারা আয়োজন করে দেন উত্তরে ওনারা জানান যে বাংলাদেশ থেকে এই অনুষ্ঠানে কেউ আসছেন না অতএব বিষয়টা আর আগাচ্ছেন অতএব ইন্টারভিউ করার তো সম্ভব হবে না গতকালকে আমরা যখন এটা দেখি অনুষ্ঠানটা সেই অনুষ্ঠানে সবাইকেই পরিচয় করে দেওয়া হয় এবং সেই অ্যাওয়ার্ড কথাও বলা হয় কিন্তু সেখানে বাংলাদেশ নামক কোন বিষয় আসেনি তাহলে কি আমরা প্রশ্ন রেখে এটা ক্লোজ করে দেই যে তাহলে কি কোনোভাবে সেটা অফিসিয়ালি বন্ধ হয়ে গিয়েছিল সেটা জানতে হলে আমাদেরকে আবার জিজ্ঞেস করতে হবে স্টেট ডিপার্টমেন্টকে আমরা সেটা অবশ্যই করব আমাদের পক্ষ থেকে আরেকটা বিষয় হলো যে এই এই যে জুলাই অগাস্টের নারীদের নাম আসলো সেটা কিন্তু অবশ্য অবশ্যই ট্রাম্প প্রশাসনের মনোনীত নয় কারণ আপনারা কিন্তু এক বছর ব্যাপী কাজ করে তারপরে মনোনয়ন দেওয়া হয় সেটা তৈরি করে গিয়েছিলেন নিশ্চয়ই যে বাইডেন প্রশাসন এবং আমরা ইতিমধ্যে এটা প্রমাণিত যে বাইডেন প্রশাসনের বলবো পুতুল হিসাবেই যে বিষয়টা বাংলাদেশে ঘটলো সেখানে তাদেরকে আরো সম্প্রসারিত আরো সাপোর্ট করার জন্য হয়তো বা বাংলাদেশের এই নারীদেরকে এখানে চেষ্টা করা হয়েছিল আর বাংলাদেশের এই মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতা যে ডাকাতি করে গ্রহণ করে এটাকে প্রলং করার জন্য যদি অনেক কিছু ইতিমধ্যে ভিন্নভাবে ভাবে মেটিকুলাসলি ডিজাইন করে নিয়েছেন যেমন শান্তির জন্য নবেল উনি শান্তির জন্য কখনোই কাজ করেননি এবং ক্ষমতা আরোহণের বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করার প্রারম্ভেই উনি প্যারিস থেকে বলে বসেন যে এই সেভেন সিস্টারের কথা এবং উনি আবারও বলছেন এই সেভেন সিস্টারের কথা এবং উনি বারবার এই কথাটা বলার কারণটাই হলো দৃষ্টি আকর্ষণ করা এবং ভারত এবং চায়না যে প্রতিযোগিতায় মানে বিশ্ব জিওপলিটিক্সে যে প্রতিযোগিতা এটা খুবই মানে রাজনৈতিকভাবে এটাকে আমরা বলি যে তাদের অবস্থানগত কারণে তারা তাদের প্রতিপক্ষ হবে সেখানে ইউনুস একজন অনুঘটক হিসাবে ওনার ওনাকে বিশ্ব দরবারে তথা বিভিন্নভাবে নিউজ মিডিয়ায় থাকার জন্যে এবং বাংলাদেশে যে অ্যাট্রোসিটি হচ্ছে মাইনরিটির উপর আওয়ামী লীগ কর্মীদের উপর বাংলাদেশের একাত্তরের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের উপর সেসব থেকে দৃষ্টি এড়ানোর জন্য এই কার্ডটা উনি বারবার ব্যবহার করছেন যেটা মানবটা বললেন যে উনি আমার কোন সেভেন সিস্টারের কথা নিয়ে আসছেন খুবই স্বাভাবিক যেহেতু ওনার অস্ত্রের রাজনৈতিক অস্ত্রের ইয়ে সীমিত উনি কিন্তু প্রথম চেষ্টা করেছিলেন ক্ষমতা আরোহণের প্রথম সপ্তাহে বারবার বলছিলেন আমি সার্ক এখন উনি বারবার বলছেন সেভেন সিস্টার এবং সেখানে উনি চায়নাকে আমন্ত্রণ জানাচ্ছেন অফিসিয়াল অফিসিয়ালি প্রায় আমন্ত্রণ জানাচ্ছেন চায়না যাতে বাংলাদেশের যে সমুদ্র পথ রয়েছে তার জন্যে বাংলাদেশে ইনভেস্ট করে এই সুযোগটা গ্রহণ করে যেটা আসলে একটি এমন আমন্ত্রণ যেটা নিয়ে খুবই দুর্ভাগ্যজনক বা ইন্ডিয়া এবং চায়নার ভিতরে যদি উত্তেজনা তৈরি হয় সেখানে আসলে হাসবেন যে সে হলো ইউনুস কিন্তু ইউনুস যেহেতু অপরিণামদর্শী বাংলাদেশের জনগণের যে কষ্ট ইতিমধ্যে হচ্ছে গত সাত মাসে বাংলাদেশ যে পিছিয়ে যাচ্ছে বাংলাদেশ যে একটি অর্থনৈতিক ভাবে খুব শক্তিশালী পর্যায়ে ছিল সেখান থেকে যে পিছিয়ে যাচ্ছে আরাকান আর্মিদের সাথে কাছে প্রধান বা সাধারণ সম্পাদক উনি গিয়ে বাংলাদেশের এই অনির্বাচিত সরকারের কাছে রিকোয়েস্ট করেছেন বাংলাদেশ যাতে সেখানে তাদের কে সুগম পথ করে দেয় তাদেরকে হেল্প করার জন্য এই সার্বিক পরিস্থিতিটা বাংলাদেশের জন্য আসলে আসলে খুব ড্যাঞ্জারাস এই গেমটা আসলে আমি মনে করি যে এটা হয়তো বা উনি কি ইচ্ছা করে করছেন নির্বোধ ইউনোস উনার ফিরে যেতে হবে ওনার পরিবারে বুঝতে হবে উনি কোথা থেকে এসেছেন চট্টগ্রামের ওনার যে পরিবার সেই পরিবার আসলে একজন লগ্নি ব্যবসায়ী গ্রামে প্রতিষ্ঠিত আদিকাল থেকে তিন পুরুষ স্বাধীনতার সংগ্রাম ঘটে তখন আপনারা জানেন যে ভারত তাদের তাদের ভারতের উন্মুক্ত করে দেয় এবং বাংলাদেশের শরণার্থীদের জন্যে ভারত একটা সেই হ্যাভেন তৈরি করে বিভিন্ন জায়গায় তখন বাংলাদেশ থেকে বাংলাদেশের পক্ষের মানুষেরা কিন্তু বাংলাদেশে রাজাকার আলবদর এবং পাকিস্তানি সেনাবাহিনীর আক্রমণের মুখে এক কোটি মানুষ আশ্রয় নিয়েছিল ভারতে এবং আমার পরিবার সহ আমি তখন শিশু ছিলাম অনেকেই বাংলাদেশের বিভিন্ন দুর্গম অঞ্চলে আত্মীয় স্বজনের বাসায় গিয়ে বসবাস করে কিন্তু যারা স্থানীয় তখন শান্তি কমিটি অথবা অন্যান্য তা বসবাস করছেন নর্মালি বাংলাদেশে তাদের মধ্যে একটি পরিবার ডক্টর ইউনুসের পরিবার এবং আপনারা জানেন যখন বাড়ি ঘর থেকে মানুষ পালিয়ে যায় যখন যেমন এখন পালিয়ে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে সেখানে মানুষ কিন্তু কোনো একটি পরিবারের কাছে তার নিজস্ব অর্থ বা সম্পত্তি যেমন কারো কাছে এবং সেই পরিবার যেটা নিয়ে দ্য ভয়েস কাজ করছে একটি আমি আগে বলে ফেললাম যে রিপোর্ট করার জন্য যে এই পরিবারের কাছে কিন্তু উচ্ছিন্ত বহু জিনিস রেখে যায় স্বর্ণালঙ্কার যেটা আর কখনোই রিটার্ন করা হয় আদিকাল থেকে চীন কিন্তু ইচ্ছা করে অন্য দেশে গিয়ে তাদের আধিপত্য তৈরির জন্য দখলদার জন্য তারা করেন না তারা নিজে তারা ইনসমান তারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত রাখেন যেমন বাইরের শক্তি যাতে চীনকে বারবার আক্রমণ করে যেহেতু করতে না পারে যার জন্য এই গ্রেট চাইনিজ ওয়াল হলো তার প্রমাণ ওদের দাদার কথাটা সাথে আমি সেকেন্ড করছি এই জন্য দাদা আমি বলছি মানব তার কথা যে চায়নাকে এনে যুদ্ধ করানো যায় না চায়নাকে টেনে এনে কোন গন্ডগোলের সাথে সম্পৃক্ত করা যায় না দে আর স্মার্ট আপ টু সে আমরা ওই তাদের আপনারা দেখবেন আমরা যদি লক্ষ্য করি বডি ল্যাঙ্গুয়েজ চাইনিজ নেতারা সবসময় কিন্তু মৃদু হাসেন তার অর্থটা আমরা সবাই বুঝি কেন উই নো হোয়াট উইল ডু তুমি তোমার ক্রাই বলে যাও আপনারা লক্ষ্য করেছেন আমি শর্ট করে ফেলি আহ বাংলাদেশের বর্তমান সরকারের যিনি এক্সিকিউটিভ প্রধান এবং উনি আবার এ নবেল প্রাপতো যেটা তার বিষয় নাই তাতে অতিবিটি দেখা যাচ্ছে যে যে কোন উপায় করেছেন তিনি চাইনিস প্রেসিডেন্ট জিন চাইনিজ প্রেসিডেন্ট চাইনিজ প্রেসিডেন্ট এর ইতিহাসে নয় অন্য দিন বলা যাবে ওনার হাত ধরে আর চাচ্ছেন না হ্যান্ডশেক করে যাচ্ছেনে নারাছেন সো এই যে বিষয়টা সেটাও লক্ষ্য করছে যে আমি তোমার করুণা প্রার্থী এসো ইন্ডিয়ার সাথে এক চায়না উইল ডন্ট বাংলাদেশের ইউনুস সরকার অন্য একটা অ্যাঙ্গেলে তুলে ধরতে চাই ঐতিহাসিক ভাবেই বাংলাদেশ এবং ভারতবর্ষ ঐতিহাসিক এবং বলবো জিওগ্রাফিক্যালি হাজার হাজার বৎসর ধরে সম্পর্কিত

আ ও বন্ডনতা সম্পর্ক কখনোই ছিল না ভবিষ্যতেও থাকবে না মাঝে মাঝে যেমন শরীরে বিভিন্ন অঙ্গে যদি আপনি অসুস্থ হন অ্যালার্জি হয় আপনার মোশা পোকা কামড় দিলে বিভিন্ন কিছু হয় রিয়্যাক্ট করে এই ধরনের একটা পরিস্থিতি এখন যাচ্ছে ঐতিহ্যগতভাবে সাংস্কৃতিকভাবে বাংলাদেশ বাঙালি এবং ভারতবর্ষ তারা সব সব বন্ধুত্বপূর্ণ সম্পর্কে নট অনলি বিশ্বাসী এটা ছিঁড়ে যাওয়ার কোনো উপায় নেই যারা এটা ভাবে তারা অ্যাকচুয়ালি তারা জানে না যেটা এমোনটি প্রেসিডেন্ট ট্রাম্প তার বন্ধু পিএম মোদিকে লক্ষ্য করে প্রশ্নকর্তার উদ্দেশ্যে মানে সাংবাদিকের প্রশ্ন করে উত্তরে বলেছিলেন যে তারা হাজার হাজার শত শত বছর ধরে একসাথে কাজ করছে অতএব আমার বন্ধু প্রাইম মিনিস্টারের উপর বাংলাদেশ ছেড়ে দিলাম এই হাজার হাজার বা শত শত বছর বলতে কাজ করছে বলতে বোঝ যাচ্ছে কিন্তু যে ঐতিন্ত্র্যগত ভাবি এটা প্রাচীনতম ভারত মানে যেটাকে আমরা বলি তার অঙ্গ অতএব আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে যে বিষয়টা হলো তারা কিন্তু কখনই এটা প্রমাণ করতে পারে নাই যে আয়না ঘর বলতে মানুষের কাছে কিন্তু আয়না ঘরের কোন ডেসক্রিপশন নেই হোয়াট ইজ আয়না ঘর আয়না ঘর তারপর তারা বললো যে আয়না ঘর তারা তৈরি করল আমি শুধু বলে আপনাকে দিচ্ছি সেই আয়নাঘর দেখানোর জন্যে তারা মানে পৃথিবীর কোন সাংবাদিক নিল না যে সকল সাংবাদিকরা মেটিকুলাসলি ডিজাইন ক্ষমতা দখলের সাথে যুক্ত ছিল তাদের একজন বা দুইজনকে নিয়ে গিয়ে তারা ভ্রমণ করে সেটা প্রচার করলো হ্যাঁ কিছু কিছু মানুষ তো পুলকিত হবেই এসবগুলো দেখে কিন্তু এই যে

আপনি গান পয়েন্ট ধরেন তারপরে তেত্রিশ মানুষ এই যে যে রাজনৈতিক পার্টি সবচেয়ে প্রাচীনতম উপমহাদেশে আওয়ামী লীগের সাপোর্টার রয়েছে তাহলে যদি 33 পার্সেন্ট আঠারো কোটির হয় তাও তো এটা বিরাট সংখ্যক নাম অতএব এই মানুষগুলো কখনোই এই কথাগুলোকে বিশ্বাস করে তাদের পারিবারিক মেম্বার সহ যদি আপনি হিসাব করেন আট থেকে দশ কোটি মানুষ তাদেরকে এরা এই মিথ্যা কথা দিয়ে বুঝাতে পারবেন অন দ্য টপ অফ দ্যাট যেই বিষয়টা বাংলাদেশে একদম টুটি চেপে ধরে রাখা হয়েছে এই ইউনুস সরকারের মাধ্যমে যেটা হলো গণমাধ্যম বত্রিশ নাম্বার পৃথিবীর ঐতিহ্য কারণ একটি রাষ্ট্রের সম্পূর্ণ একটি জাতি রাষ্ট্রের সৃষ্টির আপনি বলতে পারেন আদি গৃহ সুতিকা গৃহ সামথিং লাইক বর্ন হাউস সেইটাকে যখন আঘাত করা হলো যারা বাংলাদেশে আওয়ামী বিরোধী তারাও এটাকে প্রশংসা করেনি এবং তারা অপেক্ষা করছে এই যে ইউনুস তার কখন বিচার